নমস্কার, JM BAZAR তরফ থেকে আমাদের হোলসেল যারা ব্যক্তি আছেন, হোলসেল ভাইয়েরা দাদারা যারা আছেন, যারা JM বাজারের অনেক পারচেস করেছেন, দীর্ঘদিন ধরে JM বাজারের সঙ্গে যুক্ত আছেন, JM বাজারের পরিচয় বা পরিচিতি আশা করছি আপনাদের বলতে লাগবে না। অতএব আপনারা JM BAZAR সম্বন্ধে জানেন। JM বাজারের যে আউটলেট আমাদের শান্তিপুরের মধ্যে ঘোষ তাঁত কাপড় হাটে, এবং যারা নিউ যারা হোলসেলার আছেন, যারা হয়তো কোনো সময় পারচেস করেননি, তাদের জন্য বার্তা। কিন্তু আমরা এবার যে ঈদের জন্য ওয়েডিং সিজন মানে বিয়ের সিজনের জন্য ছোট ছোট দোকানদার যারা আছেন, যারা রিটেল দোকানদার যারা শপ নিয়ে বসে আছেন, তাদের জন্য যে আপনারা মিনিমাম ৫,০০০ টাকা থেকেও আপনারা হোলসেলে পারচেস করতে পারবেন JM BAZAR থেকে। ৫,০০০ টাকা থেকে আপনাদের স্টার্টিং হচ্ছে JM বাজারে। আপনারা ৫,০০০ টাকা থেকেই স্টার্ট করে আপনাদের ব্যবসা ছোট্টর মধ্যে থেকে আপনারা শুরু করতে পারবেন JM বাজারের প্রোডাক্ট নিয়ে। যে প্রোডাক্টটা আপনার বিয়ের সিজন, আপনার পার্টি ওয়্যারের আর ঈদের জন্য সুপার টেস্ট যে ডিজাইনগুলো আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা এই যে দেখালাম বা দেখিয়েছি, যে ডিজাইনগুলো অসাধারণ ডিজাইন। JM বাজারের বৈশিষ্ট্য, তার কোয়ালিটি, তার কাজ, তার রিজনেবল রেট, এটা আমাদের বলতে লাগে না। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের JM বাজারের প্রোডাক্ট কোনো না কোনো হোলসেলার অবশ্যই পারচেস করে নিয়ে যান। অতএব আমার যেটা বার্তা মেসেজ, যে আমাদের ব্যবসা যে বড় বড় হোলসেলার যারা আছেন তাদের মারফতে ছোট ছোট 50টা 100টা যে ছোট ছোট হোলসেলার যারা আছেন, যারা ছোট ছোট দোকানের জন্য নিজেদের ব্যবসার জন্য যেভাবে আপনারা ওই বড় হোলসেলার কাছ থেকে নেন, এই মধ্যেখানে মার্জিনটাকে আমরা ভেঙে দিয়ে আপনারা ডাইরেক্ট আসুন। এই মধ্যে যে মার্জিনটা আছে, মার্জিনটা অনেকটা রিজনেবল রেটে আপনারা পাবেন। ছোট ছোট ব্যবসাদারদের ৫,০০০ টাকার থেকে মিনিমাম আমরা এবছর ঈদের জন্য অনলি ফর ৫,০০০ টাকা থেকে আমরা স্টার্ট করেছি আপনাদের সুবিধার জন্য। আপনারা JM বাজারে যারা পারচেস করেননি, কোনো সময় হয়তো JM BAZAR সম্বন্ধে জানেননি, তারা তো আপনারা ফেসবুক, ইউটিউবে আমাদের লিঙ্কের ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, একটা ফোন করবেন, আপনাদের সাথে ওভার ফোনে, ভিডিও কলিংয়ে প্রত্যেকটা JM বাজারের যে শাড়ির যে প্রোডাক্ট, এই প্রত্যেকটা প্রোডাক্টকে আপনাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়া হবে। আমাদের টিম আছে, টিম আপনাকে গাইড করে দেবে। আপনার অ্যাড্রেস অনুযায়ী যে পারচেসটা করবেন, সেই অ্যাড্রেস অনুযায়ী আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। অতএব এবার আপনারা ছোট ছোট যারা ব্যবসাদার আছেন তারা যোগাযোগ করুন।
আপনাদের আসতেই হবে ব্যাপার কিছু নেই, আপনাদের ডোর টু ডোর আপনাদের মাল পৌঁছে যাবে, তার রেসপন্সিবিলিটি আমাদের। অনলি ফর যারা হোলসেলে নেবেন, সেট ওয়াইজ মাল নেবেন, সেট ওয়াইজ মালের মধ্যে আপনি CUSTOMIZE করতে পারবেন। আপনার কোনো কালার যদি বেশি লাগে, সেই কালারগুলো আপনি অবশ্যই যে আমার 10টা কালারের মধ্যে দুটো কালার আমার একটু এক্সট্রা বেশি লাগবে, সেটা পাবেন, কারণ আমাদের নিজস্ব প্রোডাকশন বলে এটা আপনাদের প্রোভাইড করতে সম্ভব হবে। JM বাজারে যারা প্রোডাকশন আগে থেকে যারা মাল পারচেস করে এসেছে তারা তো জানেন যে JM বাজারে প্রত্যেকটা জিনিস আপনি আপনার মতো করে নিতে পারবেন। প্রত্যেকটা কালার 6টা থেকে 10টা পর্যন্ত মিনিমাম কালার আমরা এবছর এই ঈদের জন্য আমরা বানিয়েছি আপনাদের জন্য। এনি ডিজাইন, তার মেটেরিয়াল, প্রত্যেকটা জিনিসে একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে আপনাদের জন্য। এই যে JM বাজারের এবছরের ঈদের এবং ওয়েডিং সিজন, বিয়ের সিজনের কত সুন্দর একটা সিগ্রিনের ওপরে 60 গ্রামের একটা স্টোন ওয়ার্কের আর সুতোর মধ্যে সুন্দর একটা কাজ, অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন। এটা JM বাজারের এবছর লেটেস্ট ডিজাইন, অনেক বিউটিফুল বিউটিফুল ডিজাইন করা হয়েছে। এরপর আপনার থাকছে পাপড়টিতে দেখুন কত সুন্দর আপনার একদম সেম টু সেম আপনার এরকম সিরোস্কির কাজ আছে, স্টোন ওয়ার্কের কাজ, সুতোর, অসাধারণ একটা জর্জেট শাড়ির মধ্যে আপনার। তারপর আপনার থাকছে দেখুন আপনার বিপিতেও আপনার ফুল ওয়ার্কের কাজ থাকছে বিপিতে, দেখুন অসাধারণ একটা বিপিতে কাজ, অসাধারণ সুন্দর একটা ডিজাইন। নেক্সট ডিজাইন বার করো। এই একটা থাকছে আপনার রয়্যাল ব্লু 60 গ্রামের মধ্যে, অসাধারণ একটা ডিজাইন। নেক্সট ডিজাইন, এটা প্রত্যেকটা আমাদের হোলসেল যেসব ভাইরা আছেন যারা JM BAZAR থেকে পারচেস করেন তারা তো আপনারা অবশ্যই জানেন যে JM বাজারে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব প্রোডাক্ট। দেখুন কত সুন্দর অসাধারণ একটা, দেখুন অসাধারণ একটা ডিজাইন, সিলভার জরির মধ্যে আর স্টোন ওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে আপনার পাপড়িতে কাজ, দেখুন সুন্দর একটা পাপড়িতে কাজ, কত সুন্দর একটা পাপড়ি কাজ। দেখুন বিপিটা দেখিয়ে দাও, সুন্দর একটা বিপি দেখিয়ে দাও। এই দেখুন সুন্দর একটা বিপির কাজ, দেখুন কত সুন্দর একটা বিউটিফুল কাজ হয়েছে। এগুলো প্রত্যেকটা JM বাজারের নতুন কালেকশন, একদম নিউ কালেকশন। নেক্সট দেখাও। এরপর আসছে আপনার স্পেশাল একটা, দেখুন এত সুন্দর এবছরকার লেটেস্ট ট্রেন্ডিং একটা মেটেরিয়াল, যেটাকে ফ্যান্ডি বলে আপনারা অবশ্যই শুনেছেন। ফ্যান্ডির ওপর দেখুন এগুলো সমস্ত স্টোন ওয়ার্কের কাজ, অসাধারণ স্টোন ওয়ার্কের কাজ, দেখুন অসাধারণ স্টোন ওয়ার্কের কাজ।
মানে বিউটিফুল ডিজাইন, মানে JM বাজারই এগুলো আপনারা দেখতে পাবেন। দেখুন কত সুন্দর একটা বিপির কাজ দেখুন, এই পুরো আপনার স্টোনের কাজটা অল ওভার শাড়ির মধ্যে থাকছে। আর বিপির কাজটা আবার দেখুন, একটা সুন্দর বিপির কাজ, মানে সুপার টেস্টের মধ্যে পার্পেল একটা ফ্যান্ডি কাপড়ের মধ্যে সুন্দর একটা কাজ, অসাধারণ। নেক্সট দেখাও, 60 গ্রামের মধ্যে একটা গোল্ডেন জড়ি, সিলভার জড়ি থাকছে, তার মধ্যে গোল্ডেন জড়ি থাকছে আপনার। দেখুন গোল্ডেন জড়ির ওপরে আপনার সুন্দর দেখুন স্টোন ওয়ার্কের কাজ, অসাধারণ একটা ডিজাইন দেখুন। প্রত্যেকটা ডিজাইন একে অপরের লেটেস্ট প্রত্যেকটা। দেখুন কত সুন্দর একটা পাপড়িতে কাজ দেখুন, অসাধারণ একটা পাপড়ি কাজ অল ওভার পাবেন এটা বডিতে। আর এই সুন্দর একটা বিপির কাজ দেখুন, অসাধারণ একটা বিপির কাজ দেখুন, দেখুন কত সুন্দর বিপির কাজ। আমাদের JM বাজারের প্রত্যেকটা প্রোডাকশন যে আছে এর প্রত্যেকটা কিন্তু বিপিতে পাবেন উইথ বিপি। নেক্সট দেখাও, এ একটা লেটেস্ট নিউ কালেকশন, এবার আমরা এটাকে অ্যাড করেছি নতুন করে, এটা পুরোপুরি হ্যান্ডওয়ার্কের মধ্যে, অসাধারণ অসাধারণ। একবার জাস্ট লুক এট মি, অসাধারণ একটা ডিজাইন, পুরোটা আপনার হ্যান্ডওয়ার্কের মধ্যে, পুরোটাই হ্যান্ডওয়ার্কের মধ্যে দেখুন অসাধারণ একটা আপনার সুপার নেটের উপর অসাধারণ একটা ডিজাইন দেখুন, অল ওভার বডিতে, অল ওভার, অল ওভার। এবার দেখুন অসাধারণ একটা, যেমন বিপির কাজ দেখুন, অসাধারণ বিপির কাজ দেখুন, একদম ফুল ওয়ার্ক দেখুন, অসাধারণ। আমাদের প্রত্যেকটা হোলসেল ভাইরা যারা এসব প্রোডাক্টগুলো দেখবেন JM বাজারের, আপনাদের নো ডাউট খুব ভালো লাগবে। নেক্সট দেখাও, আমাদের প্রত্যেকটা ডিজাইনের একে অপরের জন্য অপেক্ষা করছে যে আমরা এই বছরের লেটেস্ট JM বাজারে প্রত্যেকটা ডিজাইন দেখুন, জাস্ট লুকটা দেখুন ডিজাইনের, অসাধারণ ডিজাইন দেখুন, অসাধারণ ডিজাইন দেখুন, কত সুন্দর ওয়ার্কগুলো দেখুন, মানে কাজগুলো কত সুন্দর প্রমিনেন্ট দেখুন, প্রত্যেকটা দানা দানা কাজ দেখুন কত সুন্দর প্রমিনেন্ট দেখুন, পুরো অল ওভার আপনার পাপড়িতে একদম সেম টু সেম কাজ থাকছে প্রত্যেকটা শাড়িতে, প্রত্যেকটা ওয়ার্ক আমরা এমব্রয়ডারি বলুন বা আমরা জরির বলুন, স্টোন ওয়ার্কের বলুন, প্রত্যেকটাতে দেখুন অসাধারণ একটা দেখুন ব্লাউজ আপনার বিপিতের মধ্যে দেখুন, beautiful design, beautiful design, beautiful design, অসাধারণ দেখুন। নেক্সট বার করো, এই একটা ডিজাইন দেখুন, সিমার, এই মেটেরিয়ালটা নতুন সিমার, সিমার প্লাস ফ্যান্ডি, মানে ফ্যান্ডির একটা কালার দেখেছেন পার্পেল, এটাও আপনার ফ্যান্ডি। ফ্যান্ডির মধ্যে দেখুন ফুল ফ্যান্ডিতে আপনার স্টোন ওয়ার্কের কাজ, ফুল ফ্যান্ডিতে স্টোন ওয়ার্কের কাজ দেখুন, অসাধারণ ডিজাইন। মানে আপনার ট্রেন্ডিং বলতে ওয়েডিং সিজন, পার্টি ওয়্যার, প্রত্যেকটা ডিজাইন, মানে আমরা পার্টি ওয়্যার থেকে প্রত্যেকটা ডিজাইনকে আমরা প্রোভাইড করছি এবার JM BAZAR। দেখুন অসাধারণ ব্লাউজ দেখুন, বিপি কাজ দেখুন, ব্লাউজ পিস কাজ দেখুন, অসাধারণ। এগুলো প্রত্যেকটা ক্যাটালগে আপনারা দেখতে পাবেন, প্রত্যেকটা পাপড়টির কাজ প্রত্যেকটা ক্যাটালগ দেখতে পাবেন। নেক্সট ডিজাইন নিয়ে আসো। এরপর থাকছে আপনার একটা রানীর ওপরে আপনার জর্জেট কাজ, উফ অসাধারণ, বিউটিফুল বিউটিফুল। এখানে তিনটে কালারের কম্বিনেশন দেখুন, তিনটে কালারের কম্বিনেশন দেখুন, তিনটে কালারের কম্বিনেশন অসাধারণ। আপনার ঝাড়খণ্ড সিরোস্কি কাজ দেখুন, অসাধারণ কাজ দেখুন, দেখুন কত সুন্দর কাজ দেখুন। পাপড়টি দেখাও, দেখুন কত সুন্দর কালার দেখুন, ডিজাইনটা দেখুন একবার, ডিজাইনটা ক্লোজ আপ থেকে দেখুন, অসাধারণ প্রমিনেন্ট কাজ। এরপর প্রত্যেকটা ডিজাইনই JM BAZAR কিন্তু আপডেট নিয়ে এসছে, প্রত্যেকটা ডিজাইন। এই একটা ডিজাইন দেখুন অসাধারণ। এই মেটেরিয়ালটা হচ্ছে সিমারের মধ্যে, এই ডিজাইনটা অনলি ফর পাবেন সিমার মেটেরিয়ালের মধ্যে, জর্জেট নয়, সিমারের মধ্যে। দেখুন কত সুন্দর ডিজাইন দেখুন, এই দেখুন টোটালটাই আপনার স্টিচিং থাকছে, স্টোন ওয়ার্ক থাকছে। পাপড়িটা দেখিয়ে দাও প্রত্যেকটা, দেখুন অসাধারণ অসাধারণ ডিজাইন। মানে এবছর লেটেস্ট লেটেস্ট ডিজাইন এবার JM BAZAR দেখাবে, JM BAZAR দেখাবে লেটেস্ট ডিজাইন, যেভাবে আমরা ডিজাইনকে আপগ্রেড করেছি, দেখুন অসাধারণ। নেক্সট দেখাও, এই একটা ডিজাইন আপনার জর্জেটের মধ্যে, অনলি ফর জর্জেটে। তবে একটা বলে রাখি, আপনারা যে কোনো মেটেরিয়াল ডিজাইন চুজ করে যে কোনো মেটেরিয়াল আপনারা কিন্তু নিতে পারেন। যে আমি এই ডিজাইনটা আমি সীমার ওপর নেবো, ফ্যান্ডির ওপর নেবো বা বিচিত্রার ওপর নেবো, মেটেরিয়ালটা আমার চেঞ্জ করা যায়, অসুবিধা কিছু নেই। অসাধারণ একটা গোল্ডেন জরির ওপরে কম্বিনেশন, সুন্দর স্টোনের কাজ। পাপড়টিটা দেখিয়ে দাও, অসাধারণ অসাধারণ সুন্দর পাপড়টি কাজ দেখুন।
বিপিটা দেখিয়ে দাও সুন্দর করে। প্রত্যেকটা বিপির কাজ আমাদের অসাধারণ বিপির কাজ করেছি আমরা, প্রত্যেকটা দেখুন অসাধারণ বিপির কাজ। নেক্সট নিয়ে আসো, এই একটা সুপার টেস্টের মধ্যে, এটাও কিন্তু আপনার 60 গ্রাম, 60 গ্রামে আমরা একটুখানি সুপার টেস্টের মধ্যে এটা আমরা একটু জরিটা চেঞ্জ করেছি, এটা আমরা জরিটা একটু চেঞ্জ করেছি। দেখুন এটা সিলভার জরি নয়, এটা হচ্ছে গোল্ড জরি, যেটা আমরা রোজ গোল্ড বলি। রোজ গোল্ড জরির মধ্যে অসাধারণ সিরস্কির মধ্যে কাজ দেখুন, অসাধারণ কাজ, অসাধারণ কাজ। পাপড়টি দেখিয়ে দাও, এই দেখুন কত সুন্দর পাপড়টির কাজ। বিপিটা দেখাও, বিপিটা দেখিয়ে দাও। এই দেখুন এটা পুরো বিপি, এই দেখুন অসাধারণ। এরপর আবার আসছে আপনার নেক্সট ডিজাইন ফ্যান্ডির মধ্যে। আমরা তো অনেক জিমিচু দেখেছি, অনেক জিমিচু বানিয়েছি, জিমিচু আমাদের ট্রেন্ডিং এ ছিল, JM বাজারে জিমিচু একদম ফেমাস ছিল। এরপর আমরা এবছর নতুন আপগ্রেড হচ্ছে ফ্যান্ডি, মার্কেটে এখন ট্রেন্ডিং চলছে আপনার অনলাইনে এখন ফ্যান্ডি। এটা ফুল হচ্ছে আপনার স্টোনের কাজ, এখানে কোনো সুতোর জড়ির কোনো ইউজ নেই, অনলি ফর আপনার স্টোন ওয়ার্কের কাজের মধ্যে। এটাই অল ওভার বডিতে পাবেন, চেন লাইন পাচ্ছেন, স্টোন ওয়ার্কের মধ্যে চেন লাইনটা পাচ্ছেন, পাপড়টি তো তাই যাচ্ছে, চেন লাইনটা চলে যাচ্ছে। আর সুন্দরভাবে বিপিটা দেখিয়ে দাও, এই দেখুন অসাধারণ বিপি, দেখুন অসাধারণ অসাধারণ বিপি, ডিজাইনটা দেখুন না কত সুন্দর, লুক্রেটিভ দেখুন একবার। এরপর আসছে আপনার 60 গ্রামের মধ্যেই আপনার দেখুন ডিজাইন দেখুন, মানে আপনারা দেখতেই থাকবেন কিন্তু JM BAZAR আপনাদের ডিজাইন শেষ করতে দেবে না। প্রত্যেকটা ডিজাইন দেখুন, এই দেখুন, দেখুন প্রত্যেকটা ডিজাইন দেখুন। আমরা প্রত্যেকটা ডিজাইনের যে রেটগুলো আছে আমরা এগুলোকে একটাও এক্সপোজ করছি না, অনলি ফর আমরা তাদেরকেই প্রোভাইড করছি। আমাদের হোলসেল যে ভাইরা আছেন, যারা হোলসেলে ব্যবসা করছেন তাদের জন্যই আমরা, কোনো রিটেল ব্যক্তির জন্য মোটেই নয় এই ভিডিওটা, কোনো রিটেল ব্যক্তির জন্য মোটেই নয়। এটা আমাদের JM BAZAR, যে যারা হোলসেল যারা আছেন, যারা অলরেডি হোলসেলে মাল নেন বা যারা নিউ যারা হোলসেল হয়তো মাল নেবেন বা JM BAZAR থেকে পারচেস করেননি, তাদের জন্য এই ভিডিওটা। যে আমাদের প্রত্যেকটা ডিজাইনকে আমরা এক্সপোজ করি না, কোনো ডিজাইনকে আমরা কিন্তু তার রেটটাকে এক্সপোজ করি না, কারণ আমাদের হোলসেল ভাইদের প্রবলেমের জন্য। কারণ আমরা রিটেল ভাবে সেল ভাবে করি না, আমরা রিটেল আমাদের থাকে না, আমাদের এগুলো অনলি ফর হোলসেল। কারণ আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং, JM BAZAR নিজস্ব ম্যানুফ্যাকচারিং, প্রত্যেকটা প্রোডাক্ট যারা এক্সিস্টিং আমাদের WHOLESALE আছেন তারা তো অবশ্যই জানেন যে JM বাজারে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কারখানা তৈরি। পাপড়টি দেখিয়ে দাও। এটাও আপনার চলছে আপনার সিমারের মধ্যে, এই মেটেরিয়ালটা সিমারের মধ্যে, লাইট পেস্টাল কালারের মধ্যে আপনার চলছে সিমারের মধ্যে। এর প্রত্যেকটা কালারই পাবেন, একটু লাইট চার্ট পাবেন, পেস্টাল যেটা আপনার লাইট চার্ট বলা হয় বা ফ্রুট কালার বলা হয়। সুন্দর দেখুন বিপির কাজটা দেখুন, অসাধারণ বিপির কাজ দেখুন, অসাধারণ। এই দেখুন নেক্সট আর একটা ডিজাইন দেখুন, গোল্ড জরির মধ্যে দেখুন, অসাধারণ অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের একবার হলেও দেখতে হবে, একবার হলেও JM বাজারে আপনাদের কন্ট্যাক্ট অবশ্যই করতে হবে। এবছরের বিয়ের সিজন এবং ঈদের জন্য আমাদের ডিজাইন অলরেডি রেডি হয়ে গেছে, আমাদের কাউন্টারে অবশ্যই চলে যাবে। আপনাদের পোস্ট করাবো, প্রত্যেকটাকে আমরা ডিজাইনকে পোস্ট করাবো। এরপর আপনার ডিজাইন দেখে বিপিটা দেখাও বাবু, বিপিটা দেখাও, খুব সুন্দর বিপিটা দেখাও। দেখুন অসাধারণ বিপি, দেখুন যেভাবে কাজটা করা দেখুন কত সুন্দর, দেখুন গোল্ড জরির মধ্যে কাজটা দেখুন। প্রত্যেকটা ডিজাইন দেখে আপনারা অসাধারণ আপনাদের মুগ্ধ হয়ে যাবেন। JM বাজারে এবছর লেটেস্ট যে ডিজাইনগুলো একটু হলেও মার্কেটে ট্রেন্ডিং চলবে, JM BAZAR একটু হলেও ট্রেন্ডিং চলবে। এই একটা ডিজাইন অসাধারণ দেখুন, রেডের মধ্যে, মানে বিয়ের সিজনের জন্য অসাধারণ একটা সিরোস্কির কাজ, স্টোনের কাজ, স্টোন ওয়ার্কের কাজ অসাধারণ। দেখুন প্রত্যেকটা কাজ দেখুন, মানে কত সুন্দর প্রমিনেন্ট দেখুন কাজগুলো অসাধারণ। পাপড়িটা দেখিয়ে দাও, এইভাবে অল ওভারটা আপনি এইভাবে পাবেন, ছোট ছোট আপনার সিরোস্কির কাজ, ঝাড়খণ্ডের কাজ আর স্টোন ওয়ার্কের কাজ প্রত্যেকটা পাবেন। বিপি কাজটা দেখিয়ে দাও, অনেক বিউটিফুল দেখুন, বিউটিফুল। বিপির কাজটা একটু বড় আছে অবশ্যই, সুন্দর কাজ দেখুন, ফুল স্টোন, 60 গ্রামের মধ্যে ফুল স্টোনের কাজ, এটা ফুল ওয়ার্কের মধ্যে। এই একটা আসছে আপনার বিচিত্রার মধ্যে, এই একটা আপনার বিচিত্রা ওয়ার্কের মধ্যে, আপনারা তো 60 গ্রামও দেখেছেন, বিচিত্রা ওয়ার্কের মধ্যে দেখুন, দেখুন কত সুন্দর একটা কাজ দেখুন। তো পাপড়ি দেখিয়ে দাও, অল ওভার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অল ওভার, প্রত্যেকটা ডিজাইন। বিপিটা দেখিয়ে দাও, প্রত্যেকটা ডিজাইন অল ওভার। এই থাকলো আপনাদের বিপি। নেক্সট নিয়ে আসো, এই একটা নেভি ব্লুর মধ্যে আপনার 60 গ্রামের মধ্যে সিলভার জড়ি আর self colour, self colour, silver জড়ি আর সেলফ আর স্টোন ওয়ার্ক প্রত্যেকটা, মানে কালার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর, দেখুন ডিজাইনটা দেখুন, অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন, অসাধারণ, অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন দেখুন। পুরো আপনার স্কার্টে চলে যাচ্ছে এইভাবে, দেখুন স্কার্টে ডিজাইন। পিপিটা দেখিয়ে দাও, প্রত্যেকটা ডিজাইন দেখুন সিলভার জরির ওপরে নেভি ব্লু 60 গ্রামের মধ্যে কত সুন্দর কালার কম্বিনেশন দেখুন, অসাধারণ। নেক্সট নিয়ে আসো, এই একটা সিমারের মধ্যে দেখুন, এটাও হচ্ছে হ্যান্ড ওয়ার্ক। এর আগেও আপনার দেখালাম এটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে। এই দেখুন প্রত্যেকটা কাঠদানা হ্যান্ড ওয়ার্কের মধ্যে দেখুন, অসাধারণ, অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন দেখুন, অসাধারণ ডিজাইন আপনাদের। এবছর এই কাঠদানার উপরে আপনার বিয়ের সিজন, ওয়েডিং সিজন বা ঈদের জন্য একদম স্পেশাল, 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 অসাধারণ ডিজাইন, বিউটিফুল, বিউটিফুল। পুরো কাঠদানা হ্যান্ডওয়ার্কের মধ্যে, পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে কাঠদানা। বিপিটা দেখাও, দেখুন বিপি দেখুন, অসাধারণ বিপি। নেক্সট আপনারা নিয়ে আসা হচ্ছে আপনার একটা জিমিচুর মধ্যে। জিমিচু গত বছর পুজো যে ট্রেন্ডিং চলছিল সেই জিমিচুর মধ্যে দেখুন চেন আপনার স্টোনের মধ্যে জিমিচু, অসাধারণ ডিজাইন দেখুন জিমিচুর মধ্যে। যারা পার্টি ওয়্যার তাদের জন্য এগুলো, অনলি ফর তাদের জন্য, তারা ইউজ করতে পারবেন। তবে আমাদের কোনো রিটেল সেল কিছু নেই, অনলি ফর WHOLESALE বা WHOLESALE যারা আছেন প্রত্যেকটা WHOLESALE ভাইদের জন্য, দাদা ভাইদের জন্য অসাধারণ, অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন। নেক্সট নিয়ে আসো। আমাদের কোনো রিটেল সেল কিছু নাই, JM BAZAR অনলি ফর WHOLESALE এর জন্য। আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ার্ক দেখুন, একটা গোল্ডের মধ্যে মাস্টার্ড গোল্ড, কত সুন্দর কাজ দেখুন, সিরোস্কি আর সিলভার জরির মধ্যে অসাধারণ ডিজাইন। লুক এট মি, অসাধারণ, অসাধারণ। এই আপনার স্কার্ট চলে গেল। বিপিটা দেখিয়ে দাও বাবু, এই নিন বিপির কাজ দেখুন, অসাধারণ অসাধারণ। নেক্সট নিয়ে আসো। এটা তো একদম এবছর একদম ছুটবে ছুটবে। জাস্ট ডিজাইনটা লুকটা দেখুন, অসাধারণ। ফ্যান্ডির মধ্যে মেটেরিয়াল আপনারা চেঞ্জ করতে পারবেন, ওটা নিয়ে ব্যাপার কিছু নয়। 60 গ্রামে নিতে পারেন, জর্জেটে নিতে পারেন, মেটেরিয়াল তো আপনাদের উপরে চয়েস থাকছে, আমাদের নিজস্ব প্রোডাকশন। অতএব আপনারা ডিজাইন চয়েস করে আপনারা মেটেরিয়ালটা বলতে পারেন যে আমরা এই মেটেরিয়ালের উপরে নেবো। এটা পুরো পাপড়টি দেখুন, মানে কাজটা আপনার আছে প্রায় 400 সেন্টিমিটারের কাজ আছে। পাপড়িতে অনেক সময় হাফ কাজ থাকে, 250 থেকে 300 সেন্টিমিটার কাজ থাকে। দেখুন কাজ দেখুন, অসাধারণ ডিজাইন। বিপিটা দেখাও, এই দেখুন বিপির কাজ দেখুন, ব্লুমিং ফ্যান্ডি, অসাধারণ কাপড়, এবছর লেটেস্ট ট্রেন্ডিং। এ একটা আপনার আসছে ফ্রুট কালার, আপনার 60 গ্রামের মধ্যে, সুপার টেস্টের মধ্যে, একদম সুপার টেস্ট, অসাধারণ ডিজাইন, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন। নিশ্চয়ই যারা JM BAZAR থেকে আমাদের হোলসেলার আছেন নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে JM বাজারে প্রত্যেকটা ডিজাইন এবার কিভাবে আপগ্রেড করা হয়েছে। মার্কেটে অবশ্যই এবার ট্রেন্ডিংয়ে ছুটবে, ট্রেন্ডিংয়ে ছুটবে JM BAZAR. অনেক ডিজাইন, মানে একটা দুটো ডিজাইন নয়, আশা করছি 150 থেকে 200টা ডিজাইন আমাদের আপডেট করা হয়েছে। এই একটা সিলভার জরির মধ্যে সি গ্রিন জর্জেটের মধ্যে দেখুন, সিলভার জরি সি গ্রিন জর্জেট তার কম্বিনেশনে অসাধারণ ডিজাইন দেখুন, প্রত্যেকটা কাজ দেখুন সুন্দর প্রমিনেন্ট দেখুন প্রত্যেকটা ডিজাইন। নেক্সট নিয়ে আসো, এই একটা সুপার নেটের মধ্যে, মানে সুপার নেটের মধ্যে যে এইভাবে ডিজাইনগুলোকে আপগ্রেড করা হয় সেটা একমাত্র অনলি ফর JM বাজারই করতে পারে। এরপর আপনারা মেটেরিয়ালও চেঞ্জ করতে পারবেন, প্রত্যেকটা মেটেরিয়াল চেঞ্জ করতে পারবেন, যার যেটা লাগবে সেই মেটেরিয়ালের উপরে ডিজাইনটাকে আপনাদের বানিয়ে দেওয়া হবে বাল্ক কোয়ান্টিটিতে। মানে ওয়ান সেট টু সেটে মোটেই নয়, ওয়ান সেটে আমাদের 6 পিস থেকে 10 পিসের মধ্যে আমাদের প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা, 60 গ্রামের মোটামুটি 10টা ডিজাইন, JM Bazar নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ফ্যাক্টরিতে, সেটা আপনারা লিঙ্কে দেখতে পাবেন। আর JM বাজারের দুটো আউটলেট, একটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর ঘোষ তাঁত কাপড় হাট সেকেন্ড ফ্লোরে JM বাজারের আউটলেট, আর একটা নতুন আউটলেট যেটা হয়েছে JM বাজারের কাউন্টার, সেটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট মেমারি বাউনপাড়া মোড় আনন্দম সিনেমা হলের গ্রাউন্ড ফ্লোরে JM বাজারের আউটলেট, যেটার মধ্যে আজকে আমি আপনাদের সামনে ভিডিও করছি। এটা সেই নতুন JM বাজারের আউটলেট। আপনারা বিগত যে ভিডিওতে যে সব জিনিসগুলো দেখছেন, যে প্রত্যেকটা ডিজাইন কিভাবে আমরা ওই ডিজাইনগুলোকে বানিয়েছি এত সুন্দর প্রমিনেন্ট করে আপনাদের জন্য। একবার হলেও JM বাজার ভিজিট করুন, তাহলে ফোন করুন। আপনাদের জন্য সর্বদাই JM বাজারের প্রত্যেকটা টিম আপনাদের জন্য রেডি হয়ে আছে। আপনারা আসুন, কিভাবে আপনার ওই ছোট্ট কাউন্টার কিভাবে হাইলাইট হবে, কিভাবে ওখানে আপনার সেলটা বাড়বে, তার জন্য ছোট ছোট ব্যবসাদারদের জন্য আমি এই মেসেজটা, বার্তাটা দিতে চাই। আপনারা আসুন। যারা বড় হোলসেলার তারা তো আছেনই, যারা বাল্ক কোয়ান্টিটি নিচ্ছেন তারা তো আছেনই, এরপরে থাকছে যারা ছোট ছোট ব্যবসাদার তারাও যেন অবশ্যই আসে। নমস্কার, ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিওতে কিছু একটা আপনাদের নতুন কিছু আনার জন্য অবশ্যই আপনাদের নমস্কার, সবাই ভালো থাকবেন।